আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
আলাইকুম সালাম রহমতুল্লাহ।
আমার আজকের এই যে ভিডিও যারা দেখবা সবাই রে Muhammadia Tahfizul Quran মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশ করবেন পোল্যান্ড প্রবাসী আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় ভাই মোহাম্মদ শহীদুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম। Muhammadia Tahfizul Quran Madrasha ও এতিমখানার নতুন মাদ্রাসা ভবন নির্মাণের জায়গা কিনা হয়েছে। এই জায়গার মোট এগারো ডিসিমেল জায়গা, তো নয় ডিসিমেল কিনা হয়েছে, আর এক ডিসিমেল আজকে আমার ফাউন্ডেশন থেকে দেওয়া হয়েছে। খুব দ্রুত এই মাদ্রাসার ভবন নির্মাণ করা হইব। তো আপনারা দেশ বিদেশ থেকে যারা দেখরা এই মাদ্রাসাতে আপনারা সদকায়ে জারিয়া হিসেবে দান করবা। আর খুব সুন্দর মাদ্রাসা, আমি নিজে মাদ্রাসা দেখছি, সুন্দর সুন্দর সোনামণি ছাত্রছাত্রীরা লেখাপড়া কররা। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবা আপনারা মুক্ত হস্তে দান করবা, খুবই দরকার গরর, কারণ আমি নিজে মাদ্রাসার রুমটা দেখছি খুব ছোট এবং জায়গা খুবই ছোট, বসার খুবই কষ্ট হয় বাচ্চাদের। আর মাদ্রাসাটা নির্মাণ হয়ে গেলে বাচ্চারাও সুন্দর আরামে লেখাপড়া করবা, আপনারা সওয়াব পাইবা। যে যেখান থেকে ভিডিওটা দেখবা আমার অনুরোধ রইব আপনারা মুক্ত হস্তে দান করবা এই মাদ্রাসার লাগিয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Muhammadia Tahfizul Quran মাদ্রাসার পক্ষ থেকে আবারও আমি আমার এই ভিডিও যারা দেখবা সবাই আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা এখন যে জায়গার মধ্যে খাড়া আছি এটা হইলে গিয়ে Muhammadia Tahfizul Quran মাদ্রাসার গত ছয়ই মার্চ বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিলে দেশে বিদেশি যারা সহযোগিতা করছিল, আপনার এই অনুদান, আপনার এই দোয়া, আপনার এই সহযোগিতার মাধ্যমেই Muhammadia Tahfizul Quran মাদ্রাসার আলহামদুলিল্লাহ এই যে প্লট, আলহামদুলিল্লাহ আমরাও বেশ কিছু টাকা করছি। এই জায়গার মধ্যে প্রায় ছয় ফুট মাটি আমরা ভরাট করছি। আপনারা সবার কাছে আমি আকুল আবেদন করলাম, মাদ্রাসা একটা ঘরের অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত জরুরি, কারণ যেন আছে তিন ডিভিশনের ভিতরে মাদ্রাসা বাচ্চান বেশি হওয়ার কারণে বাচ্চান তো খুবই কষ্ট হয়। এখন এই জায়গার মধ্যে আমরা মিটিং পরামর্শ হয়েছে মুরব্বিয়ানত যে চল্লিশ হাত ওদিকে উত্তর দক্ষিণ চল্লিশ হাত লম্বা একটা ঘর করার। আমার ভিডিও যারা দেখবা সবার কাছে আমি আকুল আবেদন করলাম অতি তাড়াতাড়ি দ্রুতভাবে ঘরটা করার জন্য সবাই সহযোগিতা করবা। আমিও দোয়া করবো ইনশাআল্লাহ, ছাত্র লইয়া আপনারা দোয়া করবা। আর আমার পিছনে ওই যে খালি জায়গা আছে, ওই জায়গার মধ্যে দুই ডিভিশন জায়গা এখনো বাকি আছে। এর মধ্যে থেকে আলহামদুলিল্লাহ শুক্রিয়া সুম্মা আলহামদুলিল্লাহ এক ডিভিশনের ব্যবস্থা হয়ে গেছে। আমার খান্দাল দি ভাই সাইদুর রহমান ভাই পুলেন প্রবাসী, তাই এক ডিভিশনের ব্যবস্থা আলহামদুলিল্লাহ করে ব্যবস্থা হয়ে গেছে, আর এক ডিভিশন বাকি আছে। বিশেষ করে আমি আবারও কইরাম, মাদ্রাসার জরুরত হইল কি একটা গরর, এর কারণে আপনারা খেদমত আমি আকুল আবেদন করলাম বারবার মাদ্রাসার জন্য, দিনের জন্য, কোরআনের জন্য এই জায়গার মধ্যে কোরআন করিম তিলাওয়াত হইব। আপনারা আপনার মার নামে, আপনার বাবার নামে বা আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদের নামে যদি চাইন তাহলে এক একটা রুম করিয়া দিতে পারবা সৌজন্যভাবেও, বা রড, সিমেন্ট, বালু, ইট, টিন যে যেটা চাইন শরীক হইতে পারবা।
সিমেন্ট দিতে পারবো।
বালা তাওকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সামনে কথা হইবা আজকের আমরা অত্যন্ত মেহমান আমার ভাই সাহেব আব্দুল জলিল সাহেব।
আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, এই যে আমার সৈয়দুর রহমান সাহেব, উনি আরো আরো অন্য অন্য কিছু মসজিদ মাদ্রাসা তো দিচ্ছেন। আর এই আমরা যেখানে দাঁড়াইয়া আছি এখানে একটা দরিদ্র এলাকা আপনার, কেন আপনার অনুরোধ থাকা প্রত্যেকে ওখানটা একটু সাহায্য করবা, আমার হওয়ার কিছু নেই। আসসালামু আলাইকুম।
আমার একটা কথা আমি কইরাম, আমার আব্দুল জলিল ভাই স্মরণ করিয়া দিয়েছেন, আমরা যে এলাকা, যে গ্রাম, এই গ্রাম একবারে দরিদ্র এলাকা। এই পুরা গ্রামের মাঝে দুইজন মানুষ বিদেশ সৌদি আরব থাকেন, কম বয়সী দুইজন ভাই, আর কোনো তৃতীয় কোনো মানুষ বিদেশ বাড়ি নাই। সব লেগে দিন মজা। দিনের বেলা যদি আনতে কোনো মানুষ, পুরুষ মানুষ বাড়িতে হইতে না, খালি মহিলাই সব কি করে কামো যায় কি গাছ কামো বাস কামো এইভাবে যায় গিয়া। এখন খুবই গরিব এলাকা, আপনারা মুক্ত হস্তে মাদ্রাসার জন্য দান করবা। বালা তহকা, সুস্থ থাকা। ইনশাল্লাহ পরবর্তী কোনোদিন দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।